বাংলাদেশে আমাদের এখনো পরিস্থিতি আছে, এমন আছে যে আমরা বুঝতেছি, আমরা যারা সাধারণ মানুষ আহ নিত্য নৈমিত্তিক চলাফেরা করি, তারপরেও আমরা এখনো আমাদের সেই ফিলিং আছে যে এখনো বাংলাদেশে মনের মতো স্বাধীনতা নিয়ে কথা বলার উপায় নাই, নাকি?
হ্যাঁ, সেই।
সেটা বিভিন্ন যাই হোক, বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন রকম নির্ভর করে। বিশেষ করে এর মানে হলো যে আহ, বিশেষ করে ছাত্র জনতার নাম করে এখন সব ছাত্ররাই এখন আহ, মানে নিয়ম ফলানোর চেষ্টা করে অথবা তদারকি করার চেষ্টা করতেছে আর কি।
হ্যাঁ, এটা হয়েছে কি, এটা আসলে আহ, প্রশাসনেরও দোষ না। আর আহ, সত্যিকার অর্থে এখন যারা দেশে আছে, এখন এখন দেশটা হলো একটা ঢিলে ঢালা বিষয়ে চলতেছে। সবচেয়ে যে সমস্যাটা হচ্ছে সেটা হলো পুলিশের উপরে একটা আহ, বড় ঝড় গেল, যেভাবেই হোক তাদের দোষে হোক বা যেভাবেই হোক তাদের একটা তো ঝড় গেছে।
হুম
কারণ পুলিশ এখনো সংগঠিত না, এখনো তারা তাদের সব জায়গায় দায়িত্ব পালন করতে পারতেছে না বা করতেছে না বা আহ, এখনো তারা ওইভাবে দেখা গেল অনেক অনেক পুলিশ মারাও গেছে।
হুম হুম।
আহ, যার ফলে এই যে যে আহ, ইয়েটা মানে আহ, স্বাভাবিক যে অবস্থাটা আইনের আহ, সেই স্বাভাবিক অবস্থা নাই। আর এই সুযোগটা নিচ্ছে হলো তোমার যারা আহ, দুর্বৃত্ত, যারা যারা মোটামুটি একটু খারাপ মাইন্ডেড, যারা আহ, সুযোগ সন্ধানী, তারা।
যাদের মনের মধ্যে আছে আর কি, যাদের মনের মধ্যে আসলে।
হ্যাঁ, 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 সুযোগ সন্ধানী যারা মূলত।
হ্যাঁ, সুযোগ সন্ধানী যারা, হ্যাঁ, বিভিন্ন।